আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, সম্মানিত ভাই এবং বোনেরা এবং আমার Facebook page Monir Islamic media এবং ইউটিউব চ্যানেল মনির ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আমি আজকের এই ভিডিওতে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। সে বিষয়টি হলো যে স্ত্রী নির্বাচন। তো আমরা সমাজে কয়েকটি বিষয় দেখে আমরা স্ত্রী নির্বাচন করে থাকি। আর স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে। তো আবার এই হাদিসটার উল্টো ব্যাখ্যাটাও সমাজেও আছে, সমাজে করা হয়, যে সহি ব্যাখ্যাটা আসলে করা হয় না। তো যাই হোক, আমরা শুনি যে হাদিসটা আল্লাহ রসুল কী বলেছেন, আমাদের সমাজে কি বলে, আসলেই এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী মেসেজটি দিতে চেয়েছেন। তো ইমামে বুখারী তার সহিহুল বুখারীতে একটা হাদিস এনেছেন। হাদিসটি হলো তুনকাহুল মারআতু লি আরবাআতিন, যে চারটি জিনিস দেখে আমরা স্ত্রী নির্বাচন করে থাকি। সে চারটি জিনিসের মধ্যে লি মালিহা ওলি হাসাবিহা ওলি জামালিহা ওলি দিনিহা ফাজফুর বিজাতিদ্দিন তারবিয়াতাত ইয়াদাকা, এটা হচ্ছে হাদিস। তো হাদিসের মধ্যে বলা হয়েছে যে সম্পদ দেখে আমরা স্ত্রী নির্বাচন করে থাকি, মেয়ে দেখার ক্ষেত্রে আমরা এই জিনিসটা প্রাধান্য দিয়ে থাকি। আচ্ছা, আবার দ্বিতীয়ত বলা হয়েছে বলি হাসাবিহা, যে বংশ দেখে আমরা কি করে থাকি, আমরা স্ত্রী নির্বাচন করে থাকি। আচ্ছা, 3 নম্বরে বলি জামা আলিহা, মেয়ের সৌন্দর্য দেখে আমরা স্ত্রী নির্বাচন করে থাকি। আচ্ছা, 4 নাম্বার বলি দিনইহা, দিন দেখে, ধার্মিকতা দেখে আমরা স্ত্রী নির্বাচন করে থাকি। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কথা উল্লেখ করেছেন, চারটি জিনিসের কথা উল্লেখ করেছেন। এখন আমরা হাদিসটি কি করি, আমরা মনে করি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলেছেন যে তোমরা চারটি জিনিস দেখেই স্ত্রী নির্বাচন করবে, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ কিংবা নসিহাত। আসলে কিন্তু বিষয়টি এমন নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চেয়েছেন যে সমাজে এই সমস্ত বিষয়গুলো দেখে স্ত্রী নির্বাচন করে থাকে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ কিংবা নসিহত যদি বলা যায়, তাহলে নসিহত হচ্ছে যে তিনি বলেছেন যে আমি তোমাদেরকে এই কথা নসিহত করছি যে তোমরা দিনের ভিত্তিতে বিয়ের সম্পর্ক অন্বেষণ করো, যে আপনি দিনটাকে প্রাধান্য দিবেন, ধার্মিকতাকে প্রাধান্য দিবেন, এরপরে আপনার ধন সম্পদ, বংশ, সৌন্দর্য থাক বা না থাক, এটাকে আপনি প্রাধান্য দিবেন। অন্যটা তো থাকতেই পারে, থাকলে তো ভালো। দেখা গেছে যে আপনার তার দিনধারী আছে, কোনোটাই নাই, বা কোনোটা থাকবে না এরকম না, যে কোনো একটা তো থাকবেই, কিন্তু দিনদারিটা মূলত প্রাধান্য। আচ্ছা, আরেকটা কথা আমি বংশের ক্ষেত্রে বলতে চাই যে আমরা উচ্চ বংশীয় মেয়ে দেখি, কেন দেখি? তার আচার আচরণ সুন্দর হবে। আসল কথা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যদি কারোর ভিতরে থাকে, তাহলে তার আচার আচরণ হবে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ। কারণ কি, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যে চরিত্র, এটা হচ্ছে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ এবং উচ্চ বংশীয়। তাহলে আমাদের আর উচ্চ বংশ দেখার দরকার নেই যদি মেয়ে কি হয়, ধার্মিক হয়। তো বন্ধুরা, আমরা কি করব? প্রথমে মেয়ে দেখার ক্ষেত্রে ধার্মিকতাকে প্রাধান্য দিব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।